শেরপুরে নকলায় সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে দক্ষতা বৃদ্ধি বিষয়ক সভা। নকলা প্রতিনিধির তথ্য ও ছবিতে এনবি ডেস্ক রিপোর্ট।
আধুনিক রুচিসম্মত আধুনিক প্লাস্টিকের পণ্য এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ, ঢাকা, বাংলাদেশ। শেরপুরের নকলায় উপজেলা যুব ফোরামের আয়োজনে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে দক্ষতা বৃদ্ধি বিষয়ক সভা অনুষ্ঠিত হয়েছে। ২১শে ডিসেম্বর শনিবার বিকেলে Swiss Agency for Development and Cooperation (SDC) এর অর্থায়নে এবং স্বাবলম্বী উন্নয়ন সমিতি শেরপুরে বাস্তবায়নে এই সভা অনুষ্ঠিত হয়। নকলা উপজেলা যুব ফোরামের আহ্বায়ক নূর হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন নকলা প্রেসক্লাবের সভাপতি মোহাম্মদ মোশাররফ হোসাইন, আস্থা প্রকল্পের শেরপুর জেলার সমন্বয়কারী ফিরোজ আহমেদ, নকলা প্রেসক্লাবের প্রচার সম্পাদক নাহিদুল ইসলাম রিজন, অর্থবিষয়ক সম্পাদক আবদুল্লাহ আল আমিন, সদস্য রেজাউল হাসান সাফিত ও রাইসুল ইসলাম রিফাত, তরুণ সাংবাদিক। নকলা উপজেলা যুব ফোরামের আহ্বায়ক নূর হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন নকলা প্রেসক্লাবের সভাপতি মোহাম্মদ মোশাররফ হোসাইন, আস্থা প্রকল্পের শেরপুর জেলার সমন্বয়কারী ফিরোজ আহমেদ, নকলা প্রেসক্লাবের প্রচার সম্পাদক নাহিদুল ইসলাম রিজন, অর্থবিষয়ক সম্পাদক আবদুল্লাহ আল আমিন, সদস্য রেজাউল হাসান সাফিত ও রাইসুল ইসলাম রিফাত, তরুণ সাংবাদিক হাসান মিয়া ও লিমন আহমেদ প্রমুখ। সভায় বক্তারা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে কিভাবে দক্ষতা বৃদ্ধি করা যায় সে বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো গুজবে সহজে কান না দিতে অনুরোধ করা হয়। অধিকতর সত্যতার প্রমাণ ছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়ানো, কোন কিছুকে শেয়ার করা বা কোন মাধ্যমে ছড়ানো থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়। দেশ ও জাতির কল্যাণকর যে কোনো বিষয়ের সবাইকে নিজ নিজ জায়গা থেকে সহযোগিতা করারও পরামর্শ দেন বক্তারা। এ সময় সর্ববৃহৎ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ব্যবহারকারী স্বেচ্ছাসেবক রায়ান আল মাহাদি, জান্নাতুল মাউন জেবা, সাফাক বিন নূর, ইয়াসিন আরাফাত, মোশাররফ হোসেন শ্যামল, নাইম মিয়া, সাদ্দাম হোসাইন, জয় রবি দাস, আফিফা সুলতানা, আফরোজা জাহান ফারিন, সাদিয়া আফরিন সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের স্বেচ্ছাসেবকগণ ও নকলা উপজেলা যুব ফোরামের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। anbnews24.com, Nakla, Sherpur.